হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সবাই খুব ভালো আছো। তো আজকে আমি যাচ্ছি আমার পরিচিত একজন ভাইয়ার ওয়াইফকে রিসিভ করতে এয়ারপোর্টে। আর এখানে বেসিক্যালি আমরা সবাই একসাথে থাকি, সো যারই ওয়াইফ আসুক না কেন আমরা সবাই মিলে রিসিভ করতে যাই। তো দুপুরবেলাতে ক্লাস থেকে এসে তাড়াহুড়ো করে খেয়ে এবং রেডি হয়ে আমরা বের হয়ে গিয়েছি। আর এই ফুলগুলো আমার দেবর কিনে এনেছে আর এই লেখাগুলো প্রিন্ট করে এনেছে। এটা জাস্ট একটা ফানি লেখা ছিল, তো সেটা নিয়ে আমরা যাচ্ছি। আর হুট করেই বিকেলবেলাতে এরকম স্নো পড়া শুরু হয়ে গেছিলো। আর এখন আমরা এয়ারপোর্টের ভিতরে নর্মাল শপে আসছি। এটা আসলে Finland এ যারা থাকে তারা জানে, এই জায়গাটাতে খুবই রিজনেবল প্রাইসে সব ধরনের মেকআপ থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়। তো এখানে মোটামুটি সবাই চলে আসছে। ভাইয়ার এটা হলো ভাগ্নি, তো সেও আসছে। এত কিউট মাশাআল্লাহ বাচ্চাটা। তো তাকে নিয়ে সবাই আর কি মজা করছিলাম আর সবাই একটু একটু করে কোলে নিচ্ছিলাম। বাচ্চাটা একদমই শান্ত, খুবই মানে মিষ্টি দেখতে মাশাআল্লাহ। তো তাকে নিয়ে আমরা সবাই মজা করছিলাম। আর একটু পরেই আর কি চলে আসবে রিয়া, তো তাদের জন্য আমরা এরকমভাবে হাতে সবাই কাগজটা নিয়ে দাঁড়িয়েছিলাম যেন ও এসে দেখে একটু সারপ্রাইজ হয়। আর এটা হচ্ছে সেই ভাইয়া যার ওয়াইফ আসছে এবং সেও কিন্তু এরকম ফুল নিয়ে এসেছে, একদম রেড কালারের একটা ফ্লাওয়ার। সো তার কাছ থেকে শুনবো যে তার এখন ফিলিংস কেমন। অনুভূতি কেমন ভাইয়া, অনুভূতি কেমন?
ওই তো তিন চার দিন ধরে অনুভূতি জিঙ্গালালা। কিন্তু আমি খুব মিস করতেছি আমার ব্রো শাহজালাল। আমার ব্রোটা থাকলে দেখা গেছে খুব ভালো লাগতো।
হুম হুম।
ঠিক আছে, যাক, অনুভূতি খুবই ভালো।
তো রিয়া আসার অপেক্ষা করতে করতে এর মাঝখানে এই যে সবাই এক এক করে চলে আসছে এবং সবাই সবাইকে রিসিভ করছে সেগুলো দেখছিলাম। এয়ারপোর্টে আসলে এই জিনিসটা দেখলে খুবই ভালো লাগে, সবার প্রিয় মানুষগুলো এক এক করে চলে আসে আর এই যে সবাই সবাইকে হাগ করে, তো এটা খুবই ভালো লাগে। তো এই যে ফাইনালি কিন্তু রিয়া চলে আসছে। আর এখানে ভাইয়া খুবই শাই ফিল করছিল, মানে গিয়ে তাকে যে ফুল দিয়ে রিসিভ করবে সেটা করতে। তো এই যে রিয়া চলে আসছে এবং আমরা সবাই মিলে তাকে রিসিভ করতে যাচ্ছি। তো এখানে আমাদের প্ল্যান ছিল যে ভাইয়া হাঁটু গেড়ে তাকে ফুল দিবে, কিন্তু ফাইনালি আর সেটা দেয় নাই একটু লজ্জা পাওয়ার কারণে। এখানে এইটা হলো ভাইয়ার ভাস্তে, সেও এরকম ফুল দেওয়ার জন্য যাচ্ছিল বাট লজ্জা পাচ্ছিল, তো ফাইনালি সেও ফুলটা দিয়ে দিয়েছে। এই বাচ্চাটা এত দুষ্টু আর এত দুষ্টুমি করে সব সময়। তো এই যে ফাইনালি আমরা তাকে রিসিভ করে নিয়ে এখন বাসার উদ্দেশ্যে আবার রওনা দিচ্ছি। আর এই টাইমটাতে আকাশের কালার এত ভালো ছিল, তো এটা ভিডিওতে আসে নাই তেমন একটা। তো এই জায়গাটাতে ভিডিও করলাম কারণ রিয়া তার নিজের সংসারে প্রথমবারের মতো ঢুকছে, তো ভাবলাম এটা ভিডিওতে করে রাখি। আর এই যে দেখতে পাচ্ছেন টুকটাক গোছানো, এটা আসলে আমরা সবাই মিলে আগের দিনগুলোতে গুছিয়েছি, যদিও পুরোপুরিভাবে গোছানো হয়নি কারণ যার সংসার আসলে সেই ভালো মতো গোছাতে পারে, আমরা জাস্ট একটু রেডি করে রেখেছি। আর এই জায়গাটাতে ভাই আর ভাবি নিজে হাতে করে এই কেক আর মিষ্টি বানিয়ে নিয়ে এসেছে। এটা বেসিক্যালি ছিল রিয়ার welcome cake. তো কেকটা অনেক বেশি মজা ছিল, যদিও Finland এ ওভাবে কিন্তু কেক কিনতে পাওয়া যায় না, যতটুকুই পাওয়া যায় সবাই রেডি করে সেটাই আর কি খাওয়া যায়। তো এই জায়গাটাতে অনেক বেশি মজা করছিলাম আমরা, আর কেকটাও যেহেতু অনেক বেশি মজার ছিল।
তো আমরা সবাই মিলে কেক কাটাকাটি করে খাওয়া দাওয়া করেছি এবং এখানে অনেক বেশি আড্ডা মজা। আর এই যে এই জায়গাটাতে সাদিয়া বাচ্চাটাকে নিয়েই সারাদিন মেতেছিল, কারণ ও এত বেশি সুইট। তো যাই হোক, সবাই মিলে আড্ডা মজা করে আমরা আবার বাসায় চলে আসলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।